الصبح بدا من طلعته.
চট্টগ্রামের বোয়ালখালী উপজেলার খরণদ্বীপ ইউনিয়নে আল মানাহিন ফাউন্ডেশন বাংলাদেশের অর্থায়নে নবনির্মিত মুন্সিপাড়া গুড়া মিয়া জামে মসজিদের আনুষ্ঠানিক উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার জুমার নামাজের মাধ্যমে মসজিদটির উদ্বোধন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রহমতুল্লাহ এবং প্রধান বক্তা ছিলেন ইসলামী আলোচক আলহাজ আজিজুল হক আল মাদানী।
থাকবে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত। তো এই মসজিদের এই জুমার নামাজের এই সূচনায় আমরা অংশগ্রহণ করতে পেরেছি, থাকতে পেরেছি। আল্লাহর কাছে বিশেষ শুকরিয়া যে আমরা এরকম একটি পবিত্র কাজের যে শুরু সেটিতে আমরা।
এই গুড়ামিয়া জামে মসজিদ জীর্ণ শীর্ণ পুরাতন ছোট পরিসরে আছে। তো মানাহিন ফাউন্ডেশনের আর আবেদন জানানোর সাথে সাথে মানাহিন ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব খেলাফুদ্দিন উদ্দিন সাহেবের একমত পোষণ করি আর আজ এই মসজিদ উপহার দিই। আমি কৃতজ্ঞতা জানাই আল মানাহিন ফাউন্ডেশন এবং আরও এলাকাবাসী যে মানে পরিশ্রম করি এই মসজিদ যে আজ একদিন উপস্থিত হয়ে যে আন্তরিকতা দেখাই, আল্লাহ ধন্যবাদ।
এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বোয়ালখালী থানার অফিসার ইনচার্জ লুৎফর রহমান, আল মানাহিন ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি ফরিদ উদ্দিন, পটিয়া মাদ্রাসার প্রধান মুহাদ্দিস জাহিদুল ইসলাম, মসজিদ পরিচালনা কমিটির সেক্রেটারি মোহাম্মদ ইউনুস এবং I T engineer Riazuddin Ahmad Shahed.
এখানে আজকের এই জায়গায় আমি শুধু এটা বলবো, আমরা যেন মসজিদের হক আদায় করি।
অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইঞ্জিনিয়ার খলিলুর রহমান ও ইফতেখার আহমদ জাবেদ। জুমার নামাজে মসজিদের খতিব মাওলানা আজিজুল ইসলামের ইমামতিতে মুসল্লিরা নামাজ আদায় করেন। শেষে দেশ, জাতি ও মুসলিম উম্মার শান্তি, সমৃদ্ধি ও ঐক্যের জন্য বিশেষ দোয়া করা হয়।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.